আসবো যে
বিধান ভাই, কি এক আজব খেলা নিয়ে এসেছেন ভাই, একটু বলেন তো নিয়মটা।
ভাই, আজকে নাম্বার মিলালেই পুরস্কার, নাম্বার মিলালেই আজকে পুরস্কার। আমার এখানে নয়টা টোকেন আছে, এই টোকেন তিনটা করে টোকেন পাবে, তিনটা টোকেন যে নাম্বার উঠবে সেই নাম্বারের পুরস্কারটি সে নিতে পারবে। তো আপনারা প্রস্তুত খেলার জন্য? আপনারা প্রস্তুত? সবাই যে পুরস্কার পাবে সে কিন্তু, সবাই কিন্তু একটু তাদেরকে করতালি দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আমি খেলা শুরু করতে যাচ্ছি। প্রথম প্রতিযোগী চলে আসেন সামনে। তিনটা টোকেন তুলবেন, তিনটা টোকেন। দেখা যাক প্রথম প্রতিযোগী তার ফলাফলটা আমি বলে দিচ্ছি। রয়েছে কত? সাত, সাত। দ্বিতীয় নম্বরে রয়েছে আট,
আট আট সাত পনেরো
পনেরো। দেখা যাক লাস্ট টোকেনে কি হয়। তিন, পনেরোর তিন, আঠারো, আঠারোর কোনো নাম্বার নেই। তো
না না আঠারো নম্বর নাই।
তো আমাদের পক্ষ থেকে প্রথম প্রতিযোগীকে এইদিকে তাকান, একটি সান্ত্বনা পুরস্কার। ধন্যবাদ, সবাই একটা তালি হবে। নেন, তিনটা তিনটা টোকেন তুলে আমার হাতে দিয়েছে। দেখা যাক কি হয়। নাম্বার দুই, পাঁচ,
পাঁচ আর দুই সাত,
সাত,
ভাগ্য ভালো আছে।
সাত আট চার এগারো।
এগারো বারো আছে।
মিস, কেউ সঠিকভাবে তুলতে পারতেছে না।
পারতেছে না, ঘটনা কি? একটা গিফট পাইতেছে না।
নেক্সট প্রতিযোগী চলে আসেন।
এই যে পাইব পাইব হলো পোলার চালটা দেখ,
দেখা যাক আমাদের এই ছোট্ট আপু কি পায়।
পোলার চাল পাইব একটা দেন।
নয়, নাম্বার নয়, নয়, তারপরে হলো চার, নাম্বার চার, তেরো, তেরো আর ছয় উনিশ, পেয়ে গেছে, উনিশ মিলে গেছে, তেরো আর ছয় উনিশ,
তেরো আটা পাইছে, আটা পাইছে, আটা পাইছে।
উনিশ। আমাদের বিজয়ীকে পেয়ে গেছি, তার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে এক কেজি আটা। ধন্যবাদ। কেমন লাগছে খেলাটা? খেলে ভালো লাগছে? ধন্যবাদ।
পাইবো
নেক্সট প্রতিযোগী,
আইন ইয়েও পাইবো, ইয়েও ঠিক আছে,
তিনটা টোকেন এখান থেকে তোলেন, তুলে আমাকে দেন, দেখি আপনার ভাগ্যে আজকে কি আছে। সাত, নাম্বার সাত, নাম্বার আট, নাম্বার আট,
না দেব।
ওইটাই উঠেন। আট আর চার বারো, বারোতে উনি এক বিজয়ী, বারোতে পেয়ে গেছে বারো।
বারো সময় পেয়েছি, সময় পেয়েছি, সময় পেয়েছি,
জেড স্টারের পক্ষ থেকে এক প্যাকেট সেমাই। ধন্যবাদ, তার জন্য একটা করতালি হয়ে যাক। আমাদের এই বক্সে চলে আসেন,
সমস্যা নাই।
চলে আসেন।
তিনটা হাতে না,
তিনটা টোকেন, দেখেন আপনার ভাগ্যে আজকে কি হয়ে যায়। ধন্যবাদ, তিনটি তো টোকেন আমি পেয়ে গেছি। পাঁচ, নাম্বার পাঁচ, এটা আটকাই দিই। নয়, নাম্বার নয়,
পাঁচ আর নয় হইতেছে চোদ্দ।
চোদ্দ, দেখা যাক, চোদ্দ, ষোলো, ষোলো নাই, পনেরো আছে, একটুর জন্য মিস হয়ে গেল, এক পয়েন্টের জন্য। চলে আসেন আমাদের কাছে, আমাদের জেড স্টারের পক্ষ থেকে এক প্যাকেট সান্ত্বনামূলক পুরস্কার। দেখা যাক তৃতীয় প্রতিযোগী, তার ভাগ্যে কি আছে। দুই, ছয়,
ছয় আর দুই আট।
আট। আর একটা টোকেন আমার হাতে আছে, দেখা যাক কি হয়। আট আর তিন এগারো, নাই, বারো আছে। তো আমাদের পক্ষ থেকে এই খেলায় অংশগ্রহণ করার জন্য জেড স্টার এর পক্ষ থেকে এক প্যাকেট সান্ত্বনামূলক পুরস্কার। ধন্যবাদ।
নেন বাসিতে দেন আহো।
নেক্সট প্রতিযোগী, পরবর্তী প্রতিযোগী চলে আসেন। তিনটা টোকেন এখান থেকে তুলে নেন। তিনটা টোকেন আমার হাতে দিয়েছে, জানি না ওনার কি আছে, ওনার ভাগ্যে কি আছে। আট, নাম্বার আট। সবাই ধৈর্য ধরে অপেক্ষা করছে কি হয়। আট আট চার বারো,
বারো বারো বারো।
বারো আর ছয় আঠারো, আঠারো নাই।
উনিশ আছে, উনিশ আছে, নেন
জেড স্টারের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার, তার জন্য একটা করতালি হয়ে যাক, সবাই একটা জোরে করতালি। তিনটা টোকেন তুলে আমার হাতে দেন।
নেন বাইসা নেন, সমস্যা কি, নেন বাইসা নেন, নেন বাস এই তো
তিনটে টোকেন তুলেছে, দেখা যাক কি হয়। ভাঁজ দিয়ে দিলে হবে। চার, নাম্বার চার, আট, নাম্বার আট।
চার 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 বারো।
তাহলে দেখা যাক আর একটা নাম্বার, বারো আর ছয় আঠারো। কেউ সাত উঠাতে পারলো না, বারো আর সাত উনিশ হলেই হয়ে যেত। জেড স্টারের পক্ষ থেকে এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার। আসেন আমাদের পরের প্রতিযোগী, দেখা যাক আমাদের শেষ প্রতিযোগী, শেষ প্রতিযোগীর
না আরেকজন আছে, ওই যে আছে, আছে না আরেকজন,
আগের জন, নাম্বার দুই,
দুই পাইতে পারে। দুই সোয়াবিন তেল পেয়ে যাবে।
পাঁচ, নাম্বার পাঁচ। কত হলো? পাঁচ আর দুই সাত। এইবার কি কি মনে হচ্ছে?
নয় সাত
নয় আর সাত হইতেছে
ষোলো, ষোলো।
ষোলো।
আপনার জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের জেড স্টারের পক্ষ থেকে এক প্যাকেট সান্ত্বনামূলক পুরস্কার।
পনেরো হইলেও তো পোলার আসো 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 আসো, এগিয়ে আসো।
নেক্সট প্রতিযোগী,
লাস্ট
লাস্ট প্রতিযোগী, দেখা যাক। তিনটা টোকেন তুলতে হবে, তিনটা টোকেন তুলে মিলিয়ে নিতে হবে, তাড়াতাড়ি। দেখা যাক নাম্বার কত? তিন, নাম্বার তিন। নাম্বার কত?
পাঁচ, পাঁচ তো নাই।
পাঁচ নাম্বার।
হ্যাঁ তো ভালো আছে,
আট আর ছয় চোদ্দ, নাম্বার ছয়, চোদ্দ, চোদ্দতে নাই।
না।
আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। আমাদের খেলা আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।